হয়ে গেছি প্রবাসী। সবাই ভাবে এই প্রবাসী মাটিতে আইসা কত সুখে আছে। সবাই তো আর জানে না এই প্রবাসী মাটিতে সবারই সুখ মিলে না। আর এই প্রবাসী মাটিতে ঠিক মতো খাবারই জোটে না। অনেক লোক তো ভালোই আছে প্রবাসী মাটিতে, অনেকে তো ভালোই আছে। যাই ভালো আছে তো তাই ভালোই, যাই ভালো নাই তার ভাই কোনো দিক দিয়ে শান্তি নাই। কাজ দিয়ে কন, খাওয়া দিয়ে কন, থাকা কন, কোনো দিক দিয়ে শান্তি নাই। যার শান্তি আছে তো এই প্রবাসী মাটিতে, যার শান্তি আছে তো তার শান্তিতেই আছে। আর প্রবাসী মাটিতে যার শান্তি নাই তার ভাই কোনো দিক দিয়ে তার শান্তি নাই।